নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার tastytipsfood চ্যানেলে। তো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপিতে থাকছে শুক্তো। তো শুক্তোটা এখন যেহেতু শীতে সব রকম সবজি পাওয়া যাচ্ছে, তো সব সবজিই দিচ্ছি। তো আপনারা আমি যা যা সবজি দিচ্ছি সেই সবজিগুলো তো সবই দেবেন, উল্টো পেঁপে পেলে পেঁপেও দেবেন। আমার কাছে পেঁপে ছিল, আমার সবজিটা অনেক বেশি হয়ে গেছে বলে তাই পেঁপেটা কেটে এর মধ্যে আর মেশালাম না, তো সেটা বলে দিলাম। পেঁপে থাকলে পেঁপেও দিয়ে দেবেন। তো সব কিছু দিয়েই শুক্তো হয়। তো দেখুন কিভাবে শুক্তোটা বানাই। তো শুক্তো বানানোর জন্য কি কি সবজি নিয়েছি তো দেখে নিন। এই যে এখানে কাঁচা কলা রয়েছে, কাঁচা কলা কেটে নিয়ে নুন দিয়ে একটু লেবু দিয়ে জল একদম মানে জল দিয়ে একটু নিকড়ে নিয়ে ফেলে রেখে দিয়েছি যাতে কষটা বেরিয়ে যায় কাঁচা কলা। এখানে সঙ্গে আছে ডাঁটা, উচ্ছে, আলু, বেগুন, মূলো, রাঙা আলু, অল্প একটু গাজর, অল্প একটু শিম, আর হচ্ছে কিনা যে বড়ি। তো এই দিয়েই শুক্তোটা সব রকম দিয়েই বানানোর চেষ্টা করব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো তেলও গরম হয়ে গেছে। সবার ফার্স্ট এই যে এখানে যে বড়িগুলো রেখেছি না, বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িগুলো একটু লাল করে ভেজে তুলে রাখবো। তো বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এইটাই আমি কড়াই থেকে তুলে নেব। এবার এখানে এই যে উচ্ছেগুলো যে কেটে রেখেছি, উচ্ছেগুলো ভেজে নেব লাল করে। উচ্ছের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে উচ্ছের মধ্যে নুনটা টেনে নিতে পারে। অল্প করে নুন দিয়ে দিলাম। উচ্ছেটাও ভেজে তুলে নেব। তো আমার উচ্ছেটাও দেখতে পাচ্ছেন লাল করে ভেজে নিয়েছি। তো এইটাই এবার কড়াই থেকে তুলে নেব। তো এর মধ্যে বেগুনগুলো ভেজে তুলে নেব। এই যে বেগুন, এখানে যে রেখেছি শিম, আর এখানে হচ্ছে কিনা যে মূলো আর গাজর, এগুলো সবই একসঙ্গে অল্প একটু নুন দেব, দিয়ে ভেজে তুলে রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি শেষে রাঙা আলুগুলোও দিয়ে দিয়েছিলাম সব সবজির সাথে। তো রাঙা আলুগুলো এর সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমার সবজিটা পুরো ভাজা হয়ে গেছে, এটাই আমি এবার আবার কড়াই থেকে তুলে নেব। সব সবজি ভেজে তুলে নিয়েছি। তো এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এখানে রাঁধুনি দিয়ে পাঁচফোড়নটা মেশানো আছে, সেটাও ফোড়নে দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু ভাজা করে নেব। এবার এর মধ্যেই এখানে যেসব সবজিগুলো রয়েছে, ডাঁটা, আলু আর হচ্ছে কাঁচা কলা। এই কাঁচা কলাটা আপনারা পারলে টাটা কাঁচা কলা ভেজে তুলে নেবেন। তো আমি ভাজছি না, একবারে আলুর সঙ্গেই ভেজে নেব। তো এই তিনটে জিনিসই ছেড়ে দেব। এইটাও ভালো করে একটু ভাজা করে নেব। অবশ্যই এর মধ্যে নুন দেবো। তো নুন দিয়ে একেবারে ভেজে নেব।
ভালো মতো লাল লাল করে ভেজে নেব। তো ডাঁটা আলু কাঁচা কলা ভাজা ভাজা করে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো হলুদ দেবো না শুক্তোতে। এবার এখানে আমি যে দু রকম সর্ষে বেটে রেখে দিয়েছি, সাদা সর্ষে আর কালো সর্ষে, তো দু রকম সর্ষে বেটে রেখে দিয়েছি। আমি আমার পরিমাণ মতো এটা মানে 2.5 চামচ দিয়ে দিলাম। মানে সর্ষেটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ভাজবো না, কারণ সর্ষে কিন্তু বেশিক্ষণ তেলের মধ্যে ভাজলে কিন্তু তেতো হয়ে যায়, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এইটাই একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি জল ঢেলে দেবো। একটু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি, এবার আমি এটাই এবার জল ঢেলে দেবো। দেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবার অল্প করে একটু চিনি দিয়ে দেব। তো শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয়, তো পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম। আমার এই ছোটো চামচের 1.5 চামচের মতো চিনি দিয়ে দিলাম। দেখে নেবো কতটা কি হচ্ছে, তো সেই বুঝেই। এবার এইটা একটু সেদ্ধ হতে দেব, হালকা একটু হাফের বেশি সেদ্ধ হয়ে গেলে পরে তারপরে এখানে যে সবজিগুলো রেখেছি সেই সবজিগুলো এর মধ্যে ঢেলে দেবো। তো সবজিগুলো হাফের কাছাকাছি সেদ্ধ হয়ে এসছে। এবার এখানে যে সবজিগুলো আছে ভাজা সবজিগুলো, সেগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন কিন্তু বড়িটা আর উচ্ছেটা দেবো না, বড়ি উচ্ছে বাদ দিয়ে যেসব সবজিগুলো আছে সেগুলো সব ছেড়ে দেবো। কারণ এখন বড়ি উচ্ছে দিলে পরে তাহলে পরে বড়িটাও ভেঙে যাবে আর উচ্ছের অনেক তেতো ভাবটা এসে যাবে, তাহলে খাবারটা খেতে ভালো লাগবে না। তো এখন এই সব সবজিগুলো দিয়ে কিছুক্ষণ আরও মানে সেদ্ধ করে নেব। আর এর মধ্যেই এখন আমি অল্প করে দুধ দিয়ে দেব। দুধ একদম মানে জাল দেওয়াই রয়েছে, তো আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। একটু দুধটা দিলে খাবারের টেস্টটাও ভালো হবে, সবজিটা খেতেও ভালো লাগবে। আর একটু মিষ্টি শুক্তো তো একটু মিষ্টি মিষ্টি খাবার, তো দুধটা দিলে খাবারের টেস্টটা একটু বদল হয়ে যাবে। তো তারপরে কি কি মশলা দেবো দেখাতেই থাকবো। এইটাও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার সব সবজি সেদ্ধ হয়ে গেছে, মানে খাবারটা পুরো গাঢ় হয়ে এসছে। এবার এর মধ্যে এই যে উচ্ছে যে ভেজে রাখা উচ্ছেগুলো ছিল সেগুলো দিলাম, আর এই যে বড়িটা। পুরো অনুষ্ঠান বাড়ির থেকে আমার শুক্তোটা কিন্তু কোনো অংশে কম যাবে না একদম। তো এইটাই আবার 2-3 মিনিট একটু ফুটতে দেবো, যাতে এই যে উচ্ছের আর বড়ির গন্ধটা শুক্তোর মধ্যে টেনে নিতে পারে। 2-3 মিনিট ফুটতে দেবো, তারপরে কি কি দেবো আবার দেখাতে থাকবো এর মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমার শুক্তোটা পুরো রেডি হয়ে গেছে। এবার এখানে আমি পাঁচফোড়ন গুঁড়িয়ে রেখেছি, এর মধ্যে রাঁধুনি দিয়ে পাঁচফোড়নটা গুঁড়ানো আছে। তো আমি পাঁচফোড়ন মানে ভেজে গুঁড়িয়ে রাখা রয়েছে, শুকনো কড়াইতে ভেজে নিয়ে গুঁড়িয়ে রাখা রয়েছে, দিয়ে দিলাম। আর দেবো পরিমাণ মতো ঘি। শুক্তোটা একটু ঘি বেশিই দিতে হবে, তবেই শুক্তোর কিন্তু টেস্ট আসবে। তো ঘি দেওয়া হয়ে গেছে, এবার আমি হালকা হাতে একটু নেড়ে দেব। দেখতেই পাচ্ছেন মানে কতটা একদম গাঢ় শুক্তোটা তৈরি হয়েছে। সুন্দর একটা ঘি আর পাঁচফোড়নের গন্ধে পুরো শুক্তোটা একদম দারুণ আর কি গন্ধটা বেরোচ্ছে।
পাঁচফোড়ন আর ঘি দেওয়া হয়ে গেছে, পাঁচফোড়ন আর কি গুঁড়ানো, আর ঘি দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে আমার পুরো শুক্তো পুরো রেডি। এইটাই আমি এবার কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখলেন কতটা সিম্পল পদ্ধতিতে আপনাদের সামনে শুক্তোটা শেয়ার করলাম। তো কীভাবে বানালাম সবই দেখিয়ে দিলাম একদম পাট পাট করে। তো একদম মানে আমার শুক্তোটা কিন্তু অনুষ্ঠান বাড়ি থেকে কিন্তু কোনো অংশে কম যাবে না। সম্পূর্ণ মুখরোচক স্বাদে খাবারটা বানিয়েছি। মিষ্টি মিষ্টি শুক্তো বানিয়ে তো একটু মিষ্টি থাকবে, সঙ্গে ঘি পাঁচফোড়ন ভাজার গন্ধ, তো শুক্তো একদম ঠিকঠাক তৈরি হয়ে গেছে। তো অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে হবে। সর্ষে বাটা কিন্তু অবশ্যই দিতে হবে, আর ঘি আর পাঁচফোড়ন ভেজে গুঁড়িয়ে কিন্তু দিতে হবে, তবেই কিন্তু শুক্তোর টেস্ট আসবে, নইলে কিন্তু শুক্তোর টেস্ট আসবে না। আর উচ্ছে কিন্তু সবার শেষে দিতে হবে, উচ্ছে আর বড়ি, নইলে উচ্ছের আবার শুক্তোর বেশি তেতো হয়ে গেলে সেটাও কিন্তু ভালো লাগবে না। তো এইভাবেই শুক্তোটা বানাতে হবে। তো অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখতে হবে, মুখরোচক স্বাদে একদম গাঢ় একটা শুক্তো। আমার শুক্তোটা কতটা টেস্টি হয়েছে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।